অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো সোনা রূপাকে আলাদা আলাদা ভাবে জর্জের রুমে নিয়ে যাওয়া হয়। সোনাকে জর্জ জিজ্ঞাসা করে, তুমি কার কাছে থাকতে চাও? সোনা বলে, আমি মায়ের কাছেই থাকতে চাই, বাবার কাছে যাব না। এরপর রূপাকে নিয়ে এলে রূপার কাছে জর্জ জানতে চাইলে রূপা সোনার কথা ভেবে হিংসুকুটিও তার মায়ের কষ্ট দূর করতে বলে, আমি বাবার কাছেই থাকতে চাই। এরপর জর্জ সূর্য দীপাকে ডেকে জানায় যে সোনা সেনগুপ্ত মায়ের কাছেই থাকতে চায় আর রূপা সেনগুপ্ত বাবার কাছেই থাকতে চায়। আর কাউন্সিলরের লোক প্রতি সপ্তাহে বাচ্চাদের কাছে যাবে, তারা সুরক্ষিত আছে কিনা, তারা ভালো আছে কিনা তার খোঁজ খবর নিতে। আর বাচ্চাদের যদি কোনো অযত্ন হয় সরকারই তাদের দায়িত্ব নেবে। দীপা রূপার জন্য খুব কষ্ট পায়। সূর্য বুঝতে পারে না সোনা কেন দীপার কাছে থাকতে চেয়েছে, রূপাই বা কেন তার কাছে যেতে চেয়েছে। এরপর দীপা কাঁদতে কাঁদতে বলে, কেন এমন করলি রূপা? তখন রূপাও কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে বলে, মা, আমি তোমার আর হিংসুকুটির কথা ভেবেই করেছি, তুমি চিন্তা করো না মা, তোমার রূপা তোমারই থাকবে, আমি তোমাদের কথা দিচ্ছি, আমি সবকিছু ঠিক করে তোমাদের নিয়ে যাব। এরপর রূপাকে নিয়ে চলে যায় সূর্য, আর দীপা রূপার জন্য ব্যাকুলভাবে কাঁদতে থাকে সোনাকে জড়িয়ে। এরপর রূপার বাড়ি ফেরার আনন্দে সেনগুপ্ত বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়, কিন্তু রূপার মনে কোনো আনন্দ নেই। সূর্য বলে, রূপা মা, তোমার যা চাই তুমি আমাকে একবার বলবে, আমি তোমাকে সব এনে দেবো। তখন রূপা বলে, বাবা, তুমি কি মাকে এনে দিতে পারবে? রূপার কথায় অবাক হয়ে যায় সূর্য। সূর্য নানাভাবে দীপাকে দোষারোপ করতে থাকে যে সে রূপাকে ঠিকমতো শিক্ষা দিতে পারেনি। এরপর রূপার সামনে মিসকা আসে আর মিসকা বলে, রূপা বেবি, আমার কাছে এসো, আমি তো তোমার মায়ের মতো বলো। তখন রূপা মিসকার মুখে ঝামা ঘষে দিয়ে বলে, তুমি আমার মায়ের নখেরও যোগ্য নয়, তুমি এখান থেকে চলে যাও, তুমি আমার চোখের সামনে কোনো দিনও আসবে না। অপরদিকে দীপা সেনগুপ্ত বাড়ির সামনে আসে রূপার জন্য, বাইরেই দাঁড়িয়ে থাকে। আর জয় উর্মি দীপার কথায় বাধ্য হয়ে রূপাকে দেখতে আসে সেনগুপ্ত বাড়িতে। এরপর সেখানে অর্জুনও আসে আর বলে, দীপা, আমি তোর পাশে আছি বন্ধু হিসেবে, তুই যে তখন এখানে দাঁড়িয়ে থাকবি আমিও থাকবো। তারই মধ্যে দীপার রূপার কথা ভেবে অসুস্থ হয়ে পড়ে। অপরদিকে রূপার মন ভালো করার জন্য লাবণ্য সূর্য একটা পার্টির আয়োজন করে। আর লাবণ্য বলে, এই নতুন বছরে পুরনো সবকিছু মুছে ফেলে সবকিছু আমি ঠিক করে দেবো, কথা দিচ্ছি রূপা দিদিভাই। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রূপাই কি তবে তার মা ও বোনের কষ্ট দূর করে মিসকার করা অন্যায়ের উচিত শাস্তি দেবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।